আপনারা সবাই অবগত আছেন, গত দুই দিন ধরে ভিডব্লিউবি এর আবেদন শুরু হয়েছে, অর্থাৎ তিরিশ কেজি চাল দুই বছর ব্যাপী প্রতি মাসে যে নারীগুলো পাবে সেই আবেদনটি শুরু হয়ে গেছে। তো এই আবেদনটি আপনারা কিভাবে করবেন, যদি কোনো প্রবলেম আসে তাহলে সেটার কারণ কি সেটা আপনাদেরকে বোঝাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। এই ভিডিওটি আপনারা একইভাবে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে করতে পারেন। তবে একটা কথা, মোবাইলের মাধ্যমে করলে অবশ্যই আপনাকে ডেস্কটপ মোড অন করতে হবে। তো ভিডিওটি শুরু করার জন্য আমি প্রথমে কম্পিউটার স্ক্রিনের একটা ব্রাউজার ওপেন করব, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। করার পরে আপনারা এখানে সার্চ বারে সার্চ দিবেন ভিডাব্লিউবি অ্যাপ্লাই। এই ভিডাব্লিউবি সার্চ দেওয়ার পরে দেখেন ভিডাব্লিউবি কর্মসূচি আসছে। আপনারা এই কর্মসূচিকে কর্মসূচিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে উপকারভোগী আবেদন দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ। আর আপনারা যদি কেউ ফোনের মাধ্যমে করেন তাহলে এখানে তিনটি এখানে লগ ইন পেজে ফিরে যান থাকবে, আর এখানে থ্রি ডট একটা লাইন থাকবে। আপনার থ্রি ডট লাইনে ক্লিক করার পরে উপকারভোগী আবেদনপত্র দু হাজার পঁচিশ ছাব্বিশে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার এখানে ভিডাব্লিউবি কার্যক্রম, আপনার যে ব্যক্তির আবেদন ফর্ম পূরণ করবেন সেই ব্যক্তির তথ্য এখানে দিতে হবে। এখানে দেখেন যে প্রথম যে তথ্য সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত নম্বর, যে ব্যক্তি ব্যক্তিগত নম্বর আছে কিনা, যদি থাকে তাহলে আছে, এখানে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে নোতে, এই নাতে ক্লিক করবেন। হুম, যেহেতু আছে তাহলে এখানে ক্লিক করলাম। আবেদনকারী যোগাযোগের মোবাইল নম্বর, এখানে একটা মোবাইল নম্বর দিবেন, যেমন আমি এই মোবাইল নম্বরটা দিলাম। এরপরে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, এখানে পরিচয়পত্র নম্বরটা দিবেন, যদি থাকে তাহলে অবশ্যই থাকতে হবে, আপনার পরিচয়পত্র নম্বরটা দিবেন। আবেদনকারী জন্ম তারিখ দিবেন, এখান থেকে সিলেক্ট করবেন যে যত সালের হয়, যেমন এখানে আমি এটা সিলেক্ট করতেছি। হুম, সিলেক্ট করার পরে আমি দিচ্ছি, হ্যাঁ দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, যোগাযোগ তথ্য বা বর্তমান ঠিকানা। এখানে বিভাগ নির্বাচন করে আপনারা বিভাগ দিবেন, যেহেতু আমি রংপুরে তো রংপুরে দিচ্ছি। আর জেলা নির্বাচন করবেন, যেহেতু নীলফামারী জেলা তাহলে নীলফামারী দিচ্ছি। এখানে উপজেলা সিলেক্ট করবেন, হ্যাঁ উপজেলা সিলেক্ট করবেন, উপজেলা হচ্ছে ডোমার, ডোমার দিলাম। আর ইউনিয়ন সিলেক্ট করবেন, সেটি হচ্ছে আমার ইউনিয়ন, আপনার আপনাদের ইউনিয়ন দেবেন। দেওয়ার পরে এই যে জমা দিন এখানে ক্লিক করবেন। হ্যাঁ, জমা দিনে ক্লিক করার পরে এখানে একটা ওটিপি, আপনার সচল যে নম্বরটা আপনারা দিয়েছিলেন সেই নম্বরে একটা ওটিপি যাবে। এই ওটিপিটাতে ওটিপিটা এখানে বসাই দিবেন। এই ওটিপি চলে আসছে, আপনারা এই ওটিপিটা এখানে বসে দিবেন। যেমন আমার এখানে ওটিপি হচ্ছে three eight nine four one, তাহলে three eight nine four one three eight nine four one click করলাম। তারপর ওটিপি জমা দিন, এখানে ক্লিক করবেন। এরপর কিছু লোডিং নিবে।
সাবমিটিং দেখাচ্ছে। হ্যাঁ, দেখেন এখানে হচ্ছে ভুল অনুরোধ লেখা হয়েছে। যদি আপনাদের কারো এরকম একটা ইন্টারফেস হয় যে ভুল অনুরোধ, তাহলে আপনারা বুঝবেন যে ব্যক্তির আপনারা আবেদন করতেছেন বা যারা আবেদন করতেছেন ওই ব্যক্তি সরকারিভাবে আর একটি রিলিফ পাচ্ছে। এই জন্য আপনাদের এই ভুল অনুরোধ এই লেখাটি ফলো করবে, চলে আসবে। তো এই হচ্ছে আমাদের ত্রুটির যে আলোচনা, ত্রুটিটি হচ্ছে যে আমরা আবেদন করতেছি বাট ভুল অনুরোধ আসতেছে, তাহলে বুঝবেন যে আপনার আরও রিলিফ আপনার আছে, এই জন্য সরকার এটা আপনাকে দিচ্ছে না, সো আপনাকে ভুল অনুরোধ দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।